আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বাংলা টু মালয় চ্যানেল আমাদের স্বাগতম। আজকে আপনাদের শিখাবো আমি নাম্বার, নাম্বারকে মালয় ভাষায় কি বলে, নাম্বারকে মালয় ভাষায় কি বলে, এটা আপনাদের আজকে আমি দেখাবো। এই যে দেখেন নাম্বার, আমি দশ পর্যন্ত দিছি, এখানে দশ পর্যন্ত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ পর্যন্ত, ঠিক আছে, দশ পর্যন্ত দিছি। এই দশ পর্যন্ত মালয় ভাষাতে কি বলে সেটা আপনাদের আমি আজকে দেখাবো, ঠিক আছে। এক, এককে বলে মালয় ভাষাতে সাতু, মালয় ভাষাতে এককে বলে সাতু, দুইকে বলে দুয়া, তিনকে বলে তিগা, চার হচ্ছে আম্পাট, আম্পাট, ছয়কে হচ্ছে সরি চার হচ্ছে আম্পাট, পাঁচ হচ্ছে লিমা, লিমা পাঁচকে বলে লিমা, ছয় এনাম, সাত হচ্ছে তুজু, আট হচ্ছে লাপান, নয় হচ্ছে সেমবিলান, দশ হচ্ছে স্পুরু। আমরা আবার দেখি, আপনাদের আমরা দেখাচ্ছি আমি। এক হচ্ছে satu, dua, tiga, empat, lima, enam, tujuh, lapan, sembilan, sepuluh. আজকে আপনাদের আমি বলবো শুধু দশ পর্যন্ত, ইনশাল্লাহ পরের ভিডিওতে দশের পর থেকে কি বলে এগুলো আপনাদের দেখাবো ইনশাল্লাহ। আবার আপনারা দেখেন, সাতু এক, দুয়া দুই, তিগা তিন, empat চার, লিমা পাঁচ, enam ছয়, tujuh tujuh সাত, lapan eight আট, sembilan নয়, sepuluh দশ, দশ পর্যন্ত। মালয় ভাষাতে, মালয় ভাষা আপনারা দেখবেন মালয় ভাষাতে অ্যালফাবেট কিন্তু ইংরেজি ব্যবহার করে। মালয় ভাষাতে ইংরেজি অ্যালফাবেটই ব্যবহার হয়, ওদের এক দুই ওদের ইংলিশের মতো, কিন্তু এদের বানান অন্যরকম আর কি। কিন্তু মালয় ভাষা একটু অনেক সহজ, ইনশাল্লাহ আপনারা যদি প্র্যাকটিস করেন মালয় ভাষা অনেক সহজ। এই আপনাদের আবার আমি শুনেছি, satu, dua, tiga, empat, lima, enam, tujuh, lapan, sembilan, sepuluh. এটা এদিকে বাংলা ভাষা দিচ্ছি আপনাদের, এদিকে মালয় ভাষা দিচ্ছি। আপনারা সবসময় চেষ্টা করবেন, প্র্যাকটিস করবেন, যখন মালাইদের সাথে দেখা হবে অথবা আমরা বাঙালিদের ভাইদের সাথে একটু একটু বলে বলে প্র্যাকটিস করবেন। প্র্যাকটিস করলে ইনশাল্লাহ আপনাদের মালয় ভাষা আপনাদের কাছে সহজ হয়ে যাবে। আজকে ভিডিও এই পর্যন্ত, ইনশাল্লাহ আপনাদের পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। পরবর্তীতে আমি ইনশাল্লাহ দশ থেকে দশের নিচ থেকে বিশ পর্যন্ত, তিরিশ পর্যন্ত, চল্লিশ, একশো পর্যন্ত কিভাবে বলে এটা আপনাদের আমি দেখাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।